এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি, যেহেতু মালয়েশিয়াতে ভোর হয় 7টার দিকে, তো এখন 7:30 বাজে। তো আমি সকালে উঠেই আসলে একটু বারান্দাতেও হাঁটাহাঁটি করলাম, আর এখন চলে আসলাম করিডোরে হাঁটার জন্য। করিডোরটা আসলে অনেক বড়, করিডোরে একটু হাঁটাহাঁটি করে নিব, তারপরে সকালের নাস্তাটা করে নিব। আর ওই দিক দিয়ে আমি আসলে কোরআন তেলাওয়াতটাও ছেড়ে দিয়েছি। কোরআন তেলাওয়াত আসলে ভোরবেলা যদি কোরআন তেলাওয়াত না শোনা হয় তাহলে আসলে ভালো লাগে না, তাই আসলে কোরআন তেলাওয়াতটা ছেড়ে দিয়ে আমি এদিক দিয়ে করিডোরে হাঁটাহাঁটি করতেছি। আর আয়মান এখনও ঘুম থেকে উঠে নেই, ও ঘুম থেকে ওঠার আগে আসলে নাস্তাটা বানিয়ে নিব। আর আয়মানের বাবা অফিসের জন্য রেডি হচ্ছে। ওর বাবা যেহেতু সকালবেলা নাস্তা খায় না, তাই আসলে আমার আর তো ঝামেলাও হয় না। এই যে পরোটা বানিয়ে নিলাম, আর ছিল আগের দিনের একটু তরকারি ছিল, ডাল ছিল, আমি যা চাল কোরমা দিয়ে রান্না করেছিলাম সেটা একটু ছিল, ওইটা দিয়ে আসলে খেয়ে নিয়েছি। আর এরপরে চলে আসলাম একটু ডিআইওয়াইতে, আমার কিছু কৌটা কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে যাব। আর আজকে আসলে এত অলস লাগতেছে, আসলে ভালোই লাগতেছে না কোনো কাজ করার। তারপরও গৃহিণীরা তো আসলে মানে কোনো তাদের অপশন নেই, কোনো ছুটির দিন নেই। আমাদের আসলে বিনা ইঞ্জিনেই আসলে আমরা মেশিন, আমরা আসলে সারা দিনেই চলতে থাকি। তো আমার এত মানে অলস লাগতেছিল আজকে কাজ করতে করতে, মনে হচ্ছিল যে আমি এমন একটা মেশিন। তো আজকে এই জন্য বেশি একটা রান্না বান্না করলাম না, তাই যে গুঁড়া মাছটাই রান্না করে নিলাম দুপুরের জন্য। আর আয়মান তো এদিক দিয়ে আমার ফ্যানটা ফেলে ফ্যানের উপরে যে জালিটা আছে সেটা খুলে ফেললো। আর এই যে ডিআইওয়াই থেকে আমি এই যে বড় একটা কৌটা নিয়ে আসলাম, আসলে বিস্কিট বা কোনো কিছু সব কিছু এটার মধ্যে রাখার জন্য, বা চালও রাখতে পারি, বা চালের যেই কৌটাটা আছে সেটাতে আসলে বক্সটা অনেক বড়, এটার মধ্যে না হয় আমি বিভিন্ন ধরনের বিস্কিট রাখতে পারবো, তাই এটাকে নিয়ে আসলাম।
তো এত অলস লাগতেছিল আমার রান্না বান্না করতে, একটু ইচ্ছে করছিল না, তাই দুপুরে আর কি খাবো এই জন্য গুঁড়া মাছটাই করে নিলাম ঝটপট। অনেক কাজ করার পরে আসলে এত টায়ার্ড হয়ে গিয়েছি, ওগুলো আর ক্যামেরা বন্দি করিনি, অফ ক্যামেরাতেই করে নিয়েছি। ক্যামেরা বন্দি করতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন হয়, তাই আসলে করি নাই। মানে যেহেতু মানে অলস লাগতেছিল, যেদিন অলস লাগে সেদিন আসলে কোনো কাজে মন বসে না। যাই হোক, দুপুরের খাবার দাবারটা খেয়ে ওর বাবা আসলো, আসার পরে চলে আসলাম বাহিরে সন্ধ্যা নাস্তা করার জন্য। আর 7 ফ্লোরে চলে আসলাম। এত সুন্দর চাঁদ, আর এই মানে চাঁদের যেই মানে লোভটা আমি সামলাতে পারলাম না, তো বললাম যে আসো 7 ফ্লোরে যাই। তো 7 ফ্লোরে এসে দেখলাম অনেক বাচ্চারা মানে খেলতেছে, তো আয়মানও ওদের সাথে খেলতেছে। আয়মান তার বয়সী বাচ্চাদের সাথেও খেলতে চায় আর বড়দের সাথেও খেলতে চায়। তো প্রথমেই দেখলেন বাচ্চারা ফ্লোরের মধ্যে শুয়ে কি জানি একটা খেলা খেলতেছিল। আমরা আসলে আইমানের বাবা আর আমি বুঝতেছিলাম না, তারপরও আমরা মানে তাকিয়েছিলাম অনেকক্ষণ, বুঝি নাই আসলে ওদের একটা ধরনের হয়তো খেলা, আমরা আসলে এটা বুঝতে পারিনি। কিন্তু আইমানও ওদের সাথে গিয়ে গিয়ে ফ্লোরে মানে শুয়ে যাচ্ছে। তো ভালোই লাগলো। আর এই যে আইমানকে নিয়ে একটু মানে হাঁটাহাঁটি করব, আর এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে বাসার দিকে চলে যাব। আর যেহেতু রান্না করার ইচ্ছে ছিল না, দুপুরে শুধুই গুঁড়া মাছ রান্না করেছি, তাই আইমানের বাবাকে বললাম আজ রান্না বান্না কোনো কিছুই পারবো না। তো আইমানের বাবা বলল তাহলে থাক, তুমি আজকে রান্না করার দরকার নেই, আমি খাবার নিয়ে আসি। তো আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পিঠাগড় নামে একটা রেস্টুরেন্টে, বাংলা রেস্টুরেন্টে গিয়েছি, ওইখানে গিয়ে আমি কাচ্চির কথা বলছিলাম। তো ওই দিন অল্প ছিল দেখে আইমানের বাবার মনে ছিল, তো ওই দিন কাচ্চি আর খাইনি। আইমানের বাবা আজকে কাচ্চিটা নিয়ে আসলো। কাচ্চিটা খেতে এত মজার ছিল, যদিও মানে বাংলাদেশের যে টেস্টটা স্টার কাবাবের ওইটা পাইনি, তারপরও আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আসলে জানাবেন যারা আসলে গৃহিণীরা হঠাৎ করে আসলে সংসারে কাজকর্ম করতে যাদের ভালো লাগে না, তারা আমার সাথে একমত কিনা জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।